বিনা কিছু না, কৃষ্ণ নাম।
নরোত্তম যখনই দেখেছে লোকনাথ গোস্বামীর প্রচন্ড কষ্ট হচ্ছে, নরোত্তম একটা প্রতিশ্রুতিবদ্ধ হয়ে গেলেন, আমি বেঁচে থাকতে আমার গুরুদেবের কষ্ট আমি আর হতে দেব না। এই বলে নরোত্তম করলো কি, যখনই পায়খানা করে চলে যায় সঙ্গে সঙ্গে দূর থেকে লুকিয়ে লুকিয়ে এসে কৃষ্ণ নাম গাইতে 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 ওই লোকনাথ প্রভুর পায়খানা বিষ্ঠা নিজ হাতে মাটি থেকে তুলে ধরে। কত বৈষ্ণব সেবা করছে দেখুন, নিজ হাতে পায়খানাটাকে মাটি থেকে তুলে হৃদয় মাঝে জড়িয়ে ধরে নয়ন জলে ভাসতে ভাসতে যমুনার জলে গিয়ে ভাসিয়ে দেয়। শুধু কি তাই, যমুনা থেকে জল এনে জায়গাটিকে লেপে পুছে পরিষ্কার করে রাখে। এটা একদিন ঘটে না মা, এই ঘটনা ঘটতে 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 প্রায় বছর কেটে গেল, প্রায় বছর কেটে গেল। একদিন লোকনাথ গোস্বামীর মাথায় একটু নড়ল, টনক নড়ে গেল। মনে মনে চিন্তা করলো, আচ্ছা আমি তো আগে আগে আমার পায়খানায় পা তুলে দিতাম, কিন্তু এই কয়েক মাস আমার পায়খানাটা আমি দেখতে পাচ্ছি না কেন? হঠাৎ ভাবলো হয়তো বৃন্দাবনের কোনো শৃগাল কুকুর ভক্ষণ করে নিয়েছে। আবার পরক্ষণে ভাবলো না, বৃন্দাবনের শৃগাল কুকুর যদি পায়খানা ভক্ষণই করবে তাহলে জল দিয়ে লেপে পুছিয়ে রাখবে কে? নিশ্চয়ই আমার অজান্তে লুকিয়ে লুকিয়ে কেউ সেবা করছে। ওরে কে আমার এই চরম সেবা করছিস, আমি যে তার কাছে ঋণী হয়ে যাচ্ছি। কেউ সাড়া করেনি, নীরব হয়ে আছে। কয়েকটা বছর ধরে এইভাবে সেবা করে চলেছেন নরোত্তম। কত কৃষ্ণ ভক্তি, যার কাছ থেকে দীক্ষা পায়নি তার চরণ সেবা করে করে ব্যাকুল হয়ে উঠছে নরোত্তম। কটা বছর কেটে গেল। একদিন লোকনাথ গোস্বামী মনে মনে স্থির করলেন, আচ্ছা আমার পায়খানা কে পরিষ্কার করে, আমার পায়খানা কে পরিষ্কার করে? আমি একদিন ভালো করে লক্ষ্য করব, ভালো করে লক্ষ্য করে দেখব। একদিনকে পায়খানা করে স্নান করে সেদিনকে মন্দিরে না এসে একটা গাছের আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে দেখছেন কে আমার পায়খানা পরিষ্কার করে। লুকিয়ে লুকিয়ে দেখতে গিয়ে দেখে সেই ছোট্ট ছেলে ভগবানের নাম নিতে নিতে এসে পায়খানার কাছে হাঁটু মুড়ে বসে হাতটা দিয়ে তুলতে গেছে। আর কি লোকনাথ গোস্বামী স্থির থাকতে পারে? সঙ্গে সঙ্গে ছুটে এসে ওই নরোত্তম রে তুই কিনা রাজার ছেলে, নিজের পায়খানা কোনোদিন নিজ হাতে পরিষ্কার করিস নাই, আজকে তুই আমার পায়খানা পরিষ্কার করে তোর কিছু হোক বা না হোক আমার যে বড় ক্ষতি করলি। তুই যে আমায় জন্মে জন্মে ঋণী করলি,
জন্মে জন্মে ঋণে করলে,
তুই যে জন্মে জন্মে আমায় ঋণী করলি,
নিজ হাতে বিষ্ঠা পরিষ্কার করে,
তুই যে আমায় জন্মে জন্মে ঋণে করলে,
নিজ হাতে বিষ্ঠা পরিষ্কার করে,
ওই না জন্মে জন্মে আমায় ঋণে করলে,
নিজ হাতে বিষ্ঠা পরিষ্কার করে।
আমায় জন্মে জন্মে ঋণে করলে।
নরোত্তম বলছে, ও হে গুরুদেব, হে আপনি কি বললেন? আপনার মতন পরম করুণাময় গুরুদেবের, আপনার মতন পরম বৈষ্ণবের বিষ্ঠা পরিষ্কার করে আমার মানব জীবন ধন্য হলো।
হরি বল হরি বল হরি বল।
মানব জনম ধন্য হলো,
হে গুরুদেব,
ওহে গুরু রে, আমার মানব জন ধন
পরম বৈষ্ণবের বিষ্ঠা পরিষ্কার করে
আমার মানব জন ধন্য,
বাহ বাবারে, কত জন্মের স্বীকৃতি থাকলে এত বিরাট চৈতন্যের সাগর দেখা যায়। একটা বাচ্চা ছেলে বছরের পর বছর পায়খানা পরিষ্কার করছে, কিসের আশায়? কৃষ্ণ প্রেম সুধা পাওয়ার আশায়। এরা তো ভগবান। একটা জিনিস জানতে হবে, চৈতন্য মহাপ্রভু যাকে কেঁদে কেঁদে ডেকে এনেছেন সে তো যেমন তেমন মানুষ নয়, আমাদের মতন রক্তে মাংসে গড়া দেহ নয়। যে মহাপ্রভু ব্রাহ্মণ রূপে দুগ্ধ খাইয়েছে সে তো আমাদের মতন রক্ত মাংসের দেহ নয়। ওটা আমাদের মতো জড়জগতের মানুষকে দেখানোর জন্য তার এই লীলা। সাক্ষাৎ পরম ব্রহ্ম তিনি। তা না হলে সামান্য ছোট্ট বয়সে পায়খানা পরিষ্কার করছে গুরুদেবে, যে দীক্ষা নেয়নি, বুকে জড়িয়ে ধরে নয়ন জলে ভাসিয়ে দিচ্ছে নরোত্তমের দেহটা। ওরে খোকা, আমি যদি দীক্ষা না দিই আমি যে ভগবানের কাছে অপরাধী হয়ে যাব। আয় বাবা আয়, আমি যে জন্য এতগুলো জীবন এতগুলো বছর আমি কাউকে দীক্ষা দিলাম না, তুই আমাকে সেই জালে জড়িয়ে দিলি। আয় আয় আমার বুকে আয়, আমার বুকে আয়, আমি তোকে দীক্ষা দিয়ে দিলাম। শোন একটা কথা বলি, তুই হলি আমার জীবনের প্রথম শিষ্য, আর তুই হলি আমার জীবনের শেষ শিষ্য। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
হরি বল হরি বল
নরোত্তম দীক্ষা পেয়ে গেল লোকনাথ গোস্বামীর চরণে। সারা বৃন্দাবনের হাজার হাজার মানুষ লাইন দিয়ে ছুটে আসছে নরোত্তমকে দেখার জন্য। বৃন্দাবনে কত সাধক, কত বৈষ্ণব, কত কৃষ্ণ ভক্ত, সবাই কেঁদে কেঁদে লাইন দিয়ে ছুটছে নরোত্তমকে দেখার জন্য। সবাই মনে মনে চিন্তা করছে, নরোত্তম কে, যাকে দীক্ষা দিয়ে দিয়েছে লোকনাথ গোস্বামী, তাকে দেখার জন্য ছুটে আসছে। আজকে সবার মাঝখানে সবার আগে দাঁড়িয়েছেন পৃথিবী বিখ্যাত একজন সঙ্গীত শিল্পী নিতাই গৌর প্রেমানন্দে হরি।
হরি বল হরি বল হরি বল হরি বল
জয় নিতাই, জয় নিতাই, হরি বল হরি বল হরি বল।
হরি বল।
দেখুন এইবার মা, বৃন্দাবনের মাঝখানে লোকনাথ গোস্বামী নরোত্তমকে দীক্ষা দিয়েছে। সারা বৃন্দাবনের একেবারে হই হই শব্দ পড়ে গেল। সবার মনে একটাই শুধু চিন্তা, নরোত্তম নামে কে ছেলেটা এসেছে বাংলা থেকে, যাতে লোকনাথ গোস্বামী দীক্ষা দিয়েছে। দেখার জন্য তো হাজার মানুষ আসছে বটেই, কিন্তু তাদের মাঝখানে একজন এমন বড় ব্যক্তি, এত বড় তিনি সঙ্গীত শিল্পী, যাকে শুধু ভারত বিখ্যাত বললে ভুল হবে, পৃথিবী বিখ্যাত সঙ্গীত শিল্পী, যার নামটা আমি বলবো, তার নাম বলার আগে তার শিষ্যের নামটা বলবো, শুনলেই দেখবেন আপনারা অবাক হয়ে যাবেন। আজকে যে সঙ্গীত শিল্পী আসছেন নরোত্তমকে দেখার জন্য, তার শিষ্য হচ্ছে ভারতের সম্রাট আকবরের রাজসভায় আকবরকে গান শুনিয়ে খুশি করতেন, নাম হলো তানসেন। তানসেনের নাম সবাই জানে, প্রত্যেকটি ভারতবাসী তানসেনকে চেনেন। তানসেনের সঙ্গীত জগতের শিক্ষাগুরু হলেন হরিদাস স্বামী। এই হরিদাস স্বামী এমনি সাধারণ মাপের কোনো সঙ্গীত শিল্পী ছিলেন না। তানসেনের গুরুদেব হচ্ছে হরিদাস স্বামী। তানসেন যেমন ভারতের সম্রাট আকবরকে গান শোনায়, আর তানসেনের গুরুদেব হরিদাস স্বামী তিনি কাকে গান শোনায় জানেন? শুনুন, একদিনকে আকবর রাত্রির বারোটার সময় তানসেনকে বলেছিল, তানসেন, তুমি তো আমার রাজপ্রাসাদে আমাকে এতগুলো বছর গান শোনালে, আমি শুনেছি তোমার গুরু নাকি অপূর্ব গান করে, আচ্ছা তোমার গুরুকে একটু নিয়ে এসো না আমার কাছে, আমি গান শুনবো। তখন তানসেন হাত জোড় করে বলেছিলেন, এ কি আকবর, আপনি কি বললেন? হে আপনি কি বললেন? আপনি ভারতের সম্রাট আকবর, আমি হলাম তানসেন, আমি আপনার পোশাক শিল্পী হিসেবে আপনাকে গান শোনাতে পারি, কিন্তু আমার গুরুদেব হচ্ছে হরিদাস স্বামী, যার গান শুনতে গেলে আপনার রাজপ্রাসাদে এনে গান শুনতে পারবেন না, আপনাকে ফকির বেশ ধারণ করে গভীর জঙ্গলে গিয়ে লুকিয়ে লুকিয়ে আমার গুরুদেবের গান শুনতে হবে। তানসেনের একটুখানি খারাপ লেগে, আকবরের একটু খারাপ লেগেছিল মনে, কিন্তু আকবর পরে ভাবলো যে আমি যাব, দেখি একবার হরিদাস স্বামী কেমন গান করে। গভীর রাত্রিতে, চাঁদনি রাতে বৃন্দাবনের বৃক্ষের আড়ালে দাঁড়িয়ে হরিদাস স্বামীর অপূর্ব গান শুনেছিলেন। এমন গান হরিদাস স্বামী গায়, বনের পশু পাখিগুলো ছুটে এসে হরিদাস স্বামীকে গোল করে ঘিরে তার গান শোনে। বাঁদরগুলো তালে তালে তাল দেয়, পাখিগুলো সুরে সুরে সুর মেলায়, ময়ূরগুলো তালে তালে পেখম তুলে নাচে। এই দৃশ্য দেখে আকবর একদিন তানসেনকে বলেছিল, তানসেন, তোমার গান তো আমি এতদিন শুনলাম, কিন্তু তোমার গান আর তোমার গুরুর গান কই দুটো তো এক নয়। তোমার গুরুর গানে তো পশু পাখি পর্যন্ত পাগল হয়ে যায়। তখন তানসেন আছাড় খেয়ে পড়েছিল, বলল, আকবর আপনি কিন্তু অপরাধ করলেন, আমার গানের সঙ্গে আমার গুরুর গানকে মিলিয়ে দিয়ে আপনি অপরাধ করলেন। শুনুন, আমি তানসেন, আমি ভারতের সম্রাট আকবরকে গান শোনাই, আর আমার গুরুদেব হরিদাস স্বামী বিশ্ব ব্রহ্মাণ্ডের সম্রাট কৃষ্ণচন্দ্রকে গান শোনান।
নিতাই গৌর হরি বল হরি বল।
একদিনকে হরিদাস স্বামীর গান শুনে রাধারানীর কোলে মাথা রেখে কৃষ্ণ ঘুমিয়ে পড়েছিলেন, কিন্তু হরিদাস স্বামীর অপূর্ব অলৌকিক গানের সুরে কৃষ্ণ পর্যন্ত রাধারানীকে ছেড়ে দিয়ে হরিদাস স্বামীর কাছে এসে দুহাত পেতে সেবা গ্রহণ করেছিলেন। সেই জন্য বাবা একটা কথা বলি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কৃষ্ণ সেবার হাজার রাস্তা খোলা থাকলেও সঙ্গীত বিদ্যার মাধ্যমে কিন্তু ভগবান বেশি খুশি হয়ে যায়। কেউ যদি সঙ্গীতের মাধ্যমে কৃষ্ণকে সেবা করে, কৃষ্ণ বেশি খুশি হয়। হরিদাস স্বামী এমন গান গায়, নারায়ণ পাগল হয়ে যায়, কৃষ্ণ পাগল হয়ে যায়। সেই হরিদাস স্বামী আজকে চলে এলেন নরোত্তমের কাছে। নরোত্তমের কাছে এসে নরোত্তমের মাথায় হাত দিয়ে বলছে, নরোত্তম, ধন্য তোমার জীবন। শোনো নরোত্তম, আমি সব শুনেছি তোমার ইতিহাস। চৈতন্য মহাপ্রভু তোমাকে নরু নরু বলে ডেকেছিল, তুমি নরোত্তম রূপে জন্ম নিয়েছ। চোখের জলে পদ্মা নদীর জলে প্রেম মিশিয়ে দিয়েছিল, সেই প্রেম তুমি হৃদয়ে পেয়েছ। নিত্যানন্দ মহাপ্রভু তোমাকে স্বপ্নের ঘরে দেখা দিয়েছে, আর রূপ গোস্বামী তোমাকে দেখা দিয়েছে। চৈতন্য মহাপ্রভু তোমাকে দুধ খাইয়েছে ব্রাহ্মণ রূপে। সব থেকে বড় বিষয়, বৃন্দাবনে সব থেকে বড় সাধক লোকনাথ গোস্বামী, যিনি আজ পর্যন্ত বিশ্বের কাউকে দীক্ষা দেয়নি, তুমি তার কোলে বসে দীক্ষা পেয়েছো বাবা। এত বড় বৈষ্ণব বৃন্দাবনে দ্বিতীয় একদিন এক আমি কাউকে দেখি না। শোনো বাবা, তোমার মতো এত বড় বৈষ্ণব বৃন্দাবনে যখন এসেছে, আমি তোমাকে বলছি, তুমি আমার কোলে বসে সঙ্গীত বিদ্যা শেখো। নিতাই গৌর হরিবল হরিবল। রাগ রাগিনী উচ্চ শিক্ষা, উচ্চাঙ্গ সঙ্গীত আমি তোমাকে শেখাবো বাবা, শেখো। তুমি আমার কাছে বসে কয়েক বছর ধরে রাগ রাগিনী শিক্ষা করো। এই বলে মায়েরা শুনলে অবাক হয়ে যাবেন, নরোত্তম দাস তানসেনের গুরুদেব হরিদাস স্বামীর কোলে বসে কয়েক বছর ধরে সঙ্গীত বিদ্যা শিক্ষা করেছিলেন। সঙ্গীত বিদ্যা শিক্ষা করে এমন তিনি রাগের অধিকারী হলেন, কত সুর, কত তাল, কত লয়, কত ছন্দ তিনি মিশিয়েছিলেন। এই বাংলার মাটিতে নরোত্তম দাসের যে কত গান রয়েছে, কত সুর রাগের মধ্যে, তার কোনো হিসাব নেই। অনেক রাগ রাগিনী শিক্ষা করলেন। এবং তার মধ্যে একটা ছোট্ট করে একটা লাইন বলছি আমি, যেহেতু প্রসঙ্গটা এসেছে, সেটা হচ্ছে হরিদাস স্বামীর কাছ থেকে শিক্ষা গ্রহণ করার পরে অনেকগুলো মাঝখানে কেটে গেল। গোবিন্দ দাসের পদাবলিতে মল্লার রাগের একটুখানি ছোঁয়া দিয়ে গান রচনা করেছিলেন এবং সুর তৈরি করেছিলেন। কদমের বনেতে শ্যাম চিক নিয়া গো, কদমের বনেতে শ্যাম চিকনিয়া গো।
শ্যাম গনিয়া গো কদমের বনে শ্যাম গনিয়া গো
আমি রূপ হেরি পাইলাম জাতি কুল মজাইয়া গো।
কদমের বনে গিয়ে শ্যাম গনিয়া গো কদমের বনে গিয়ে।
কত ধরনের গান বাজনা তিনি শিখলেন, পরবর্তী দল তো রয়েছে। এবার মেন বিষয়টাকে জানাতে হবে। অনেক কিছু শিক্ষা গ্রহণ করলেন, এইবার শেষকালে একজন আসলেন। বাবা, সর্বশেষকালে একজন আসছেন, তার নাম হলো শ্রীনিবাস আচার্য প্রভু, যিনি বৃন্দাবনের একজন সাধক। তিনি নিজে আসলেন, নরোত্তম গেলেন না। নরোত্তমের কাছে এসে বলছে, নরোত্তম, আমি তোমাকে শেখাবো কেমন করে রাধা গোবিন্দকে সেবা করতে হয়। সাধারণ লোকের সেবা আর তোমার সেবা করা দুটো কিন্তু এক নয়। তোমাকে রাধা গোবিন্দের সেবা করতে গেলে তোমাকে চোখ বন্ধ করে ধ্যানের মাধ্যম দিয়ে সেবা করতে হবে। মায়েরা, আজকে দেখুন রাধা গোবিন্দের সেবা তো আপনারা করেন, আর নরোত্তমকেও আদেশ দিচ্ছেন, কিন্তু নরোত্তম কেমন করে করছে আর আমরা কেমন করে করি তফাৎটা দেখুন। আজকে নরোত্তমকে আচার্য প্রভু বললেন, নরোত্তম তুমি চোখ বন্ধ করে ধ্যান করবে, এমন ভাবে তুমি ধ্যানের মধ্যে ডুব দেবে, তুমি দেখবে তোমার দুটো ভ্রুর মাঝখানে দেখবে একটা আলো দেখা দেখা যাবে, দিব্য জ্যোতি। আরো ভালো করে ডুব দিলে দেখবে সেই আলোর মাঝখানে দেখা যাচ্ছে সারা বৃন্দাবন। তারপরে তুমি দেখতে পাবে সেই বৃন্দাবনের মাঝখানে একটা কুঞ্জবন, আর সেই কুঞ্জবনের মাঝে দেখতে পাবে একটা সোনার বেদি, আর সোনার বেদির উপরে দেখবে রাধা কৃষ্ণ একে অপরের সঙ্গে না মিষ্টি মিষ্টি কথা বলছে। এবার তোমার কাজ হচ্ছে রাধা কৃষ্ণ যখন কুঞ্জবনে দাঁড়িয়ে কথা বলবে, তুমি বাইরে এক বাটি হালকা গরম দুধ তৈরি করে হাতের সামনে দাঁড়িয়ে থাকবে। এবার রাধা কৃষ্ণ কথা সেরে যখন কুঞ্জের বাইরে আসবে, তুমি গেটের ঠিক বাইরেটা দাঁড়িয়ে থাকবে। ওরা যখনই বাইরে আসবে তুমি ওদের মুখের সামনে দুধের বাটিটা ধরবে, আর যখনই দুধের বাটিটা ধরবে, ওরা যখনই তোমার হাত থেকে রাধা কৃষ্ণ দুধ গ্রহণ করবে, তাহলে জানবে তোমার কৃষ্ণ সেবা হয়ে গেল। এইবার কৃষ্ণদাস সঙ্গে সঙ্গে ডুবে গেল ধ্যানের মধ্যে। নরোত্তম ধ্যানের মধ্যে ডুবে গিয়ে দেখলো দুটো ভ্রুর মাঝে একটা তীব্র আলোর জ্যোতি, আর সেই আলোর মাঝখানে দেখতে পেল সারা বৃন্দাবন, আর সেই বৃন্দাবনের মাঝে দেখলো কুঞ্জবন, আর কুঞ্জবনের মাঝে দেখলো একটা সোনার বেদি, আর সোনার বেদির উপরে রয়েছে রাধা কৃষ্ণের কথোপকথন। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর,
কৃষ্ণ
হরি বল হরি বল।
যুগল কিশোর,
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর,
রাধা কৃষ্ণ প্রণাম যুগল কিশোর।
জীবনে মরণে গতি আর নাহি
জীবনে মরমে গতি আর নাহি
আর জীবনে মরণে গতি আর নাহি
জীবনে মরমে গতি আর নাহি
মোর। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর,
রাধা কৃষ্ণ প্রণাম যুগল কিশোর,
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
জয় রাধে জয় রাধে
জয় রাধে
জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে
প্রেমময় জয় রাধে।
রাধা কৃষ্ণ প্রণাম যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রণাম যুগল কিশোর।